আসসালামু আলাইকুম, O_sika কিচেন, O_sika কিচেনে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি নতুন একটি recipe করে দেখাচ্ছি, কুটজা। আপনারা এইভাবে বাড়িতে করবেন, একদম নরম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। প্রথমে ইস দিয়ে দিচ্ছি, স্বাদ মতন চিনি দিয়ে দিচ্ছি, স্বাদ মতন নুন দিয়ে দিচ্ছি, স্বাদ মতন সাদা তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এটা হাতে মাখিয়ে নেব। হালকা গরম পানি দিয়ে এটা মেখিয়ে নেব। আমার ময়দাটা ছানা হয়ে গেছে, দেখুন আমি এইভাবে ছেনে নিয়েছি, একটা নরম ডো তৈরি করে নিয়েছি। এইভাবে আধ ঘন্টা রেস্টে রেখে দেব। ঢাকনা চাপাতে রেখে দিচ্ছি। আমি পাঁচটা আলু সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে এই গ্লাসের পেছনটাতে দিয়ে ছেনে নেব। আপনারা গ্রেটার দিয়ে গ্রেটার করে নিতেও পারেন। আমি এই গ্লাসের পেছনটা দিয়ে ছেনে নিচ্ছি। ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, আদা বাটা দিয়ে দিচ্ছি, এখানে পেঁয়াজ কুচনো দিয়ে দিচ্ছি, এখানে কাঁচা লঙ্কা একটা কুচে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি, আর রঙের জন্য কাশ্মীরি লঙ্কা দিয়ে দিচ্ছি। কি দারুণ একটা সেন্ট বেরিয়েছে। এইভাবে সব আমি লেচি কেটে নিয়েছি, পরোটা রুটির থেকে বড়। এইভাবে ফুলি করে নেব। আলুর যে পুরটা করে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এইভাবে মুড়ে নেব। এইভাবে মুড়ে নিয়েছি।
বেলে আপনাদের দেখাচ্ছি। ধনে পাতা দিয়ে দিচ্ছি। পানি দিয়ে দিচ্ছি, একটুখানি সাদা তেল দিয়ে দেবো। এটা ছেড়ে দেবো, দিয়ে ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। আমার কুটজাটা কত সুন্দর ফুলেছে। আমি একবার উল্টে দিয়েছিলাম। এইভাবে সেঁকে নেবো। সেঁকে নেবো। আমার হয়ে গেছে। সাদা তেল দিয়ে দিচ্ছি একটু। এটা দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা খুলে দেখছি কিরম হয়েছে। ওপর দিয়ে ঘি মেখে দিচ্ছি। আপনাদের বাটার থাকে বাটার মাখিয়ে দেবেন, আমি ঘি মাখিয়ে দিচ্ছি। দেখুন আমার রুটিটা কিরম ফুলে উঠতেছে কুটজাটা। দেখুন ফুলে ডুডালি হয়ে যাচ্ছে। আমার আলুর কুটজাটা হয়ে গেছে, দেখুন কত সুন্দর দেখাচ্ছে। আপনাদের একটা ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে। আপনারা এইভাবে বাড়িতে করবেন, একদম নরম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।